আদ্যা মায়ের মাল্য সজ্জা ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন, আদ্যা মায়ের মাল্যসজ্জার যে পুজো পাঠ চলছে, ঠাকুরমশাই মালা মাকে পরাচ্ছে। এই ভিডিওটা আপনাদের কাছে আমি তুলে ধরলাম। ভিডিওটা কেমনভাবে তুলতে পেরেছি সেটা আপনারাই ভালো মতন বুঝতে পারবেন। মা আদ্যা মা খুব প্রতিষ্ঠিত মা। মায়ের কাছে মায়ের গলায় বিভিন্ন রকমের মালা মাকে পরাচ্ছে, বিভিন্ন ফুলের মালা পরাচ্ছে, সেটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। খুব জাগ্রত প্রতিষ্ঠিত মা আদ্যামা। জয় মা আদ্যামা, জয় মা আদ্যামা, জয় মা আদ্যামা। আদ্যা মায়ের মন্দিরের এই ভিডিও আপনাদের কাছে আমি তুলে ধরলাম। দেখুন, বেলপাতার মালা থেকে শুরু করে সরবতি লেবু মালা থেকে শুরু করে জবার মালা থেকে শুরু করে সব রকমের মালা মাকে পরানো হচ্ছে। মাল্যসজ্জা যাকে বলে, মাল্যসজ্জা আদ্যা মায়ের ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।